গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে সকাল সকাল ভাবলাম একটু বেডশিটটা চেঞ্জ করব। আজ হলো সানডে, এখন বাজে ওই 9টা মতো। তো বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে, তারপরে আমি একটু পর্দাটা খুলে দিচ্ছি। কারণ কি বলো তো, এখন শীতকাল তো একটু রোদ আসলে ভালো লাগে ঘরে। আর তোমরা এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আজ কি বলো তো, সানডে তো তোমরা তো জানোই আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই জন্যে দেরি হয়ে গেছে সব কিছু করতে। তো আমি ওই স্যাটারডে সানডে করে বেডশিট চেঞ্জ করি প্রত্যেক উইকেই, তো সেই জন্যে চেঞ্জ করে দিলাম। আর এই বেডশিটটা না নতুন, ওই 2-3 বার ইউজ করেছি, মেবি দুবার। আমি হলো ওই দুর্গাপুজোর সময় কিনেছিলাম। তারপরে দেখো সবজি রেখেছি, ধনে পাতা মা রেখেছে, এই যে ধনে পাতা আর এই যে পালং শাক। এখন সবজির যা দাম, বাপরে, কতগুলো টাকা সবজি রেখেছি, মানে চোখে দেখাই যাবে না। আর টাকা কত বেরিয়ে গেল। পালং শাক, এই পালং শাক এক আটির দাম কত নিয়েছে জানো? 20 টাকা। মানে এতটাই দাম। আগে এগুলো 10 টাকা করে পাওয়া যেত না, আর আমি যখন আরো ছোট ছিলাম তখন 5 টাকা করে পাওয়া যেত। আমাদের বাড়িতে 5 টাকা করে বাজার থেকে নিয়ে আসতো, আর এখন সেটা 20 টাকা। মানে ভাবা যায় কত দিন উন্নত হয়ে গেছে। যাই হোক, আর কি করা যাবে, ভেবেই বা কি করবো, খেতে তো হবে। কিন্তু কি বলতো, পালং শাক আমি একটা খুব ভালো খাই না, আমার মায়ের জন্যই নিয়েছে। কিন্তু আমি যখন একটু খিচুড়ি বানাবো ওটসের, তখন ওই একটু দিলাম, একটু সবজির প্রয়োজন হয় তো তখন, না হলে একঘেয়েমি ভালো লাগে না, তাই জন্য একটু দেবো। আর ধনে পাতা, এখন তো শীতকাল, ধনে পাতাটা তো খুবই ভালো লাগে খেতে। শীতকালে নানান রকমের সবজি না দেখতেও ভালো লাগে, খেতেও ইচ্ছে করে। আর আমার পায়ের তো একটা প্রবলেম ছিল, তোমাদের তো বলেইছিলাম যে কিছু খেলেই ইচিং হতো, তো ওটা দেখছি এখন একটুখানি কমেছে। এখন একটু দেখছি 2-3 দিন ধরে একটু ঠিকঠাক, মানে আমি সেদিন দুটো ডিম খেয়েছি, তারপর ইচিং হয়নি। যাই হোক, ঠাকুর যেন কমিয়ে দেয়। আমি টিভি দেখছিলাম, ব্রেকফাস্ট করে চলে এসেছি, টিভি দেখছিলাম, ওই পুলিশ ফাইল দেখবো, তাই জন্যে বসে পড়েছি পুলিশ ফাইল দেখার জন্য। আমার পুলিশ ফাইল দেখতে বেশ ভালো লাগে। দেখো তোমরা আমার বাড়ির বাগান, বাগান, ফুল বাগান, ছোট জায়গা যাই বলো। এই দেখো আমাদের বাড়ির পিছনের বাগানটা, পেয়ারা গাছ, এইটা জানো তো সাদা জবার গাছ, ছোট এখন। এখন এই দেখো কয়েকটা কড়ি ধরেছে। এখন তো যেহেতু শীতকাল, শীতকালে তো বেশি কড়ি আসে না, তাই জন্য অল্পই কড়ি ধরেছে, গরমকালে খুব ফুটবে। এই যে যে গোলাপ গাছটা দেখতে পাচ্ছ না, এইটা জানো তো আমার হলো কি 10 থেকে 11 বছর বয়স এই গোলাপ গাছটার। এগুলো ছোট গোলাপ, বড় গোলাপ না, ছোট গোলাপ, 10 থেকে 11 বছর বয়স, মানে আমি যখন ছোট ছিলাম তখন কিনেছিলাম, আর এখন বড় হয়ে গেছি, গোলাপ গাছটা আছে এখন। আর এইটা হলো সাদা জবার গাছ, এই যে এইটা হলো আমার লাল জবা, ঝুমকো জবা, নানান রকমের জবা ফুল আমাদের আছে। একটা পিঙ্ক কালারের জবা গাছ লাগিয়েছিলাম, তো ওইটা হলো মানে এখনো ছোট আছে, আস্তে আস্তে হবে। বেলি ফুলের গাছ দুটো আছে, এই একটা পিছনে আর একটা তুলসী গাছ এটা টবের মধ্যেই লাগানো আছে, তোমরা দেখেছিলে না? এই একটা বেলি ফুল আর শিম গাছ, এটা সাদা সাদা ফুলের গাছ, অনেক রকমের ফুল আছে, আরো তো তোমাদের দেখাই। আম গাছ, সুপারি গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা যেন মরে গেছিল আগের বছর, আগের বছর মানে বৃষ্টি, সরি আগের বছর না, এইবারই তো খুব বৃষ্টি হলো 2025-এ, প্রচন্ড বৃষ্টি হয়েছে, সেই জল পেয়ে পেয়ে মরে গেছে। তারপর আমি একটু ক্যাম্পা খেয়ে নিচ্ছিলাম, আমার একটা পার্সেল চলে এসেছে অনলাইন থেকে। এটা না কি বলতো, দুটো পারফিউম আছে, আমি দুটো পারফিউম অর্ডার করেছিলাম। এই পারফিউমটা আমি কোনো দিন ইউজ করিনি, মানে এই পারফিউমটা ইউজ করেছি, বাট এই ফ্লেভারটা আমি কখনো ইউজ করিনি। এই দেখো এনভির পিঙ্ক, আর একটা আছে পার্পেল, আমি এটা কখনো ইউজ করিনি। আমি একটা আছে হোয়াইট, একটা ব্ল্যাক, ওই দুটো ইউজ করেছি। ওই দুটো তো ভীষণ ভালো গন্ধটা, কিন্তু এই দুটোর বিশ্বাস করবে না এত বাজে স্মেল, কি বলবো। আর আমি এখন ভাবছি মানে শেষ করবো কেমন করে, কাউকে দিয়ে দিতে পারলে আমি একটু শান্তি পেতাম। পুরো টাকাগুলোই নষ্ট হলো। এই দুটোর দাম নিয়েছে ওই 450 টাকা মতো। এবার আমি অফারে পেয়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো ভালো হবে, কিন্তু একদম ভালো না গন্ধগুলো। আর কি বলতো, আমার না এক পারফিউম বেশি দিন পছন্দ ভালো লাগে না। আমার পারফিউম, লিপস্টিক আমার মানে জীবনে কোনোদিন পছন্দ হয় না, যতই ভালো দামি পারফিউমও প্রচণ্ড কিনি, লিপস্টিকও প্রচণ্ড কিনি, মানে এটা না ছেড়ে ওটা, ওটা ছেড়ে ওটা। রিসেন্টলি আমি একটা মেবলিনের লিপস্টিক কিনেছিলাম, ওই যেটা 18 ঘন্টা স্টে করে সেই লিপস্টিকটা, মানে এখন আমার ওটাও ভালো লাগছে না। এখন আমি আরেকটা ম্যাকের লিপস্টিক অর্ডার দিয়েছি, তো আমার ম্যাকের লিপস্টিকটা আসলে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, নাইকাতে অর্ডার দিয়েছি, 27 তারিখে অর্ডার দিয়েছি, যে কতগুলো দিন মানে হয়ে গেল। আমি ভয়েসটা দিচ্ছি মানডে, আজকে 1 ডিসেম্বর, আজকে আসার কথা ছিল, মানে 30শে নভেম্বর আসার কথা ছিল, তাও আসেনি। আজকেও মনে হয় না আসবে, জানি না কবে আসবে। অনেকটাই দাম ম্যাকের লিপস্টিক, বললাম না আমি লিপস্টিক আর মানে পারফিউম আমি কোনোদিন মানে শান্তি মতো আমার কিছু পছন্দ হয় না। আমার মা এই যে ব্লাউজ কেটে নিচ্ছিল, বানাবে বলেই তো ছিলাম তোমাদের, এখন বিয়ের সিজন, তাই একটু চাপ আছে আর কি।
তো এই দেখো, এই দিদিটার এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু স্লিভলেস হবে। তবে মা বলছিল লেসটা কোথায় বসাবো স্লিভলেস হলে, আমি বললাম চলো যখন করবে তখন এক ব্যবস্থা হয়েই যাবে। আর এই যে এই দিদিটার যে ব্লাউজটা, এটা হলো লেহেঙ্গার ব্লাউজ, এটা ব্ল্যাক কালারের লেহেঙ্গাটাও এরকম ব্ল্যাকের মধ্যে হোয়াইট শাড়ি দিয়ে ওয়ার্ক করা। এটা হলো কি লাইনিংটা না, লাইনিংটা এর সাথে দিয়েই দিয়েছিল, মানে লেহেঙ্গার সাথে লাইনিংটা দিয়ে দিয়েছিল। আর আমি যে লেহেঙ্গাটা কিনেছিলাম, আমার লেহেঙ্গার সাথে কিন্তু লাইনিং দেয়নি, আমার লেহেঙ্গাটা ভেলভেটের যেহেতু ছিল কিন্তু দেয়নি। এই দেখো, এটা হলো হাতা, হাতা হবে, হাতাটাও মেবি গ্লাস হাতা, হাতা তো ডিজাইন করা। তারপরে লাঞ্চ করে ঘুমিয়ে নিয়েছিলাম। এটা হলো সন্ধ্যেবেলার ভিডিও। চা খাবো, জানোই তো এখন একটু চা খাই, তোমাদের বলেছিলাম চা খাবো, দুধ চা। আমি আবার লিকার চা খাই না, যখনই চা খাই লিকার চা কখনো খাই না, আমি দুধ চা খাই, না হলে খাই না, ভালো লাগে না। তো এই যে আমি বেশ মোটামুটি চাটা ভালোই বানাই, তাই আমি বানাই যে পারি, যেহেতু যে জিনিসটা পারি আমি সেই জিনিসটা করি, যেই জিনিসটা পারি না সেই জিনিসটা আমি করি না। তোমরা দেখবে আমাকে রান্না করতে দেখবে না, কারণ আমি রান্না খুব পারি না। ওই কয়েকটা জিনিস, যে কটা জিনিস করতে থাকো সে কটা জিনিস করি, মানে সরি পারি, আর কিছু তেমন একটা পারি না। তাও তোমরা জানো, মানে বললে তো তোমরা ভাববে যে হ্যাঁ কি বলছে এরকম মেয়েটা, কিন্তু আমি যখন ডিমটা ভাজি না, মানে যখন ডিমটা ভাজতে যাই উল্টাতে গেলে ডিমটা ভেঙে যায়, ডিমটা ঠিক মতো আমি ভাজতে পারি না। তারপরে দেখো টোস্ট বিস্কুট দিয়ে খাবো, বেশ ভালোই লাগছিল টোস্ট বিস্কুট দিয়ে খেতে। চারটে নিয়ে নিয়েছিলাম, দুটো দুটো করে খাবো, তাই জন্যেই। আর কি বলো তো, এখন ঠান্ডার মধ্যে না ভালোই লাগে। আজকে আর ওই কুরকুরে ক্রিম বিস্কিট দিয়ে খাবো না, আজকে হলো টোস্ট বিস্কিট দিয়ে খাবো চা। আগের দিনও খেয়েছিলাম সকালবেলা, তোমরা দেখেছিলে মেবি ভিডিওতে। আমি এখন একটু নোটস লিখতে বসে পড়েছিলাম, ফোন দেখে একটুখানি কালেক্ট করছিলাম কিছু, যে কিছু কিছু পয়েন্ট ইজি ইজি পাওয়া যায় নাকি। কি বলতো, কিছু কিছু পয়েন্ট যদি আমি আমার মতো করে লিখতে পারি না, তাহলে মানে মুখস্থ করতেও একটুখানি সুবিধে হবে। আর বন্ধুরা তোমরা দেখো আমি যেইভাবে কাজগুলো করছি, এই কাজগুলো না আমাদের প্রত্যেক দিনই কিন্তু করতে হয়, কারোর কম কারোর বেশি। তোমরা না এইভাবে কাজটা গুছিয়ে সুন্দরভাবে করবে, তাহলে কাজটা না খুব সুন্দরভাবে গুছিয়ে হবে। আর তোমরা সকাল সকালই এইভাবে কাজ করবে, দেখবে কাজগুলো খুব ভালো মতো হবে। যতই শীত পড়ুক গুছিয়ে কাজ করবে, দেখবে কাজগুলো ঠিক মতো হয়ে যাবে। যখন শীত পড়বে একটুখানি তোমরা মানে লেটে করবে। আমি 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 তো লেটেই করি, আমার মা সকালবেলা রান্না করে।
মানে সকালবেলা রান্না করে দেয়, তারপরে আমি ওই আস্তে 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 আমার সময় মতো সব কাজ আস্তে আস্তে করে গুছিয়ে নিই। তো তারপরে টিভি দেখছিলাম আর নোটসগুলো লিখছিলাম, কারণ পড়তে তো হবে, তাই তাড়াতাড়ি করে বসে বসে নোটসগুলো লিখে নিচ্ছিলাম। সারাদিন ফোন ঘাঁটলে ভিডিও করতে হবে না তো, পড়তেও তো হবে, পড়ারও সময় দিতে হবে। পড়ে নিয়েছিলাম, পড়ে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি সিরিয়াল দেখতে দেখতে একটুখানি নোটসগুলো লিখে নিচ্ছিলাম। এই দেখো আমি নোটসগুলো লিখে নিচ্ছি, মানে কোয়েশ্চেনগুলো লিখছি। এবার ফার্স্টে কোয়েশ্চেন লিখছি যে কোন কোনটা ইম্পর্টেন্ট সেগুলো হিসেব মতো করে রেখে দিচ্ছি। তারপরে এগুলো নোটস আমি বানাবো, লিখে নেব, লেখার পর তারপর পড়া স্টার্ট করব। আমার মা ময়দা মাখছে, আজকে একটু পরোটা হবে আমাদের বাড়িতে, পরোটা আর আলুর তরকারি আমার ভালো লাগে। আমার সব কিছু কি বলো তো, আমার কোনো কিছু তরকারি ভালো লাগে না পরোটা বা রুটির সাথে, আমার শুধু বা লুচির সাথে আলুর তরকারি ছাড়া অন্য কোনো কিছু ভালো লাগে না। আমি আমি বললাম না আমি পারি না রান্না করতে, একটু আমি বেলতেও পারিনি, আমি বেলে দিচ্ছিলাম, শুধু একটুখানি উল্টাচ্ছিলাম, তাও ধৈর্য ছিল না, দুবার উল্টিয়ে তারপরে আবার চলে গেছি টিভি দেখতে। মা একা একাই করছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।